একজন ছাত্র নেতার বয়স কত হতে পারে? এই প্রশ্নটাই এই মুহূর্তে বিরোধীদের তরফ থেকে করা হচ্ছে। তার কারণ তৃণমূলে পঁয়তাল্লিশ বছরেও একজন ছাত্র নেতা হয়। তৃণমূলের প্রাক্তনীর মুখে কি কথা ভাবতে পারছেন? যিনি বলছেন তার সঙ্গে এককালে তৃণমূলের যোগসূত্র ছিল বেশ ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই তাকে দেখা যেত, কিন্তু এই মুহূর্তে তৃণমূলের সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি বলছেন যে আমরা শুনেছিলাম যারা লেখাপড়া করে তারা ছাত্র নেতা হয়, আর তৃণমূলে তো পঁয়তাল্লিশ বছর হলে ছাত্র নেতা হয়। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন অর্জুন সিং। শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়েছিল ভাটপাড়ার মেঘনা মোড় অঞ্চল। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়িতে তাকে লক্ষ্য করে একাধিক গুলি ও বোমা চালানো হয় বলে অভিযোগ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করেন অর্জুন। তিনি বলেন যে আমরা শুনেছিলাম যারা লেখাপড়া করে তারা ছাত্র নেতা হয়, আর তৃণমূলে তো পঁয়তাল্লিশ বছর হলে ছাত্র নেতা হয়। কারণ কে কত বেশি তোলাবাজি করবে তার সার্টিফিকেট তো ওখান থেকেই দেওয়া হয়। এলাকাবাসী অভিযোগ করে কি হবে, কার কাছে অভিযোগ করবে? এলাকাবাসীকে উঠে দাঁড়াতে হবে, শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে হবে। এই ইস্যুতে পার্থ ভৌমিককেও তিনি কটাক্ষ করেন। তিনি বলেন যে পার্থ ভৌমিককে কলার ধরে প্রশ্ন করতে হবে, তোমার বাড়ির কাছে এই ঘটনা ঘটছে কেন? তুমি অন্য জায়গায় ঝামেলা লাগিয়ে মজা নিচ্ছিলে, এবার দেখো কেমন লাগে। কি বলছেন অর্জুন সিং শোনাবো।
ও ও যার যাদেরকে তৃণমূলের ছাত্র নেতারা মেরেছে, সোকাল ছাত্র নেতা, পঁয়ত্রিশ বছর পঁয়তাল্লিশ বছরে তৃণমূলের ছাত্র নেতা হয়। আমরা শুনেছিলাম যারা লেখাপড়া করে সে ছাত্র নেতা হয়, কিন্তু তৃণমূলে যারা ওই পঁয়তাল্লিশ বছর বয়স হয় তারা ছাত্র নেতা হয়। কেন? কে কত বেশি তোলাবাজি করবে তার সার্টিফিকেট ওখান থেকে পাওয়া যায়।
এলাকাবাসীর অভিযোগ যে ওইখানে পার্টি অফিসে বহিরাগত অনেক আসে, তারা কলেজে পড়ে।
দেখুন, এলাকাবাসী অভিযোগ করে কি হবে? কার কাছে অভিযোগ করবেন? এলাকাবাসীকে উঠে দাঁড়াতে হবে, মেরুদণ্ডটা সোজা করতে হবে, ব্যাকবোন সোজা করতে হবে। এই পার্থভৌমিককে কলার ধরে জিজ্ঞেস করতে হবে কি তোমার বাড়ির কাছে এই ঘটনাটা ঘটছে কেন? তুমি অন্য জায়গায় ঝামেলা লাগিয়ে মজা নিচ্ছিলে, এবার দেখ কেমন লাগে।
একই সঙ্গে তিনি বলছেন যে পার্থ ভৌমিকের লোকেরাই তোলাবাজি করে মারামারি করেছে। পার্থ ভৌমিক নিজেই একটা নেশাখোর মানুষ, রাত দেড়টা পর্যন্ত ক্লাবে বসে খারাপ কাজ করে সেটা সবাই জানে। রাত আটটা নটা পর্যন্ত যখন অন্যরা খেয়ে চলে যায়, দেড়টা পর্যন্ত সে সেখানে এইসব নোংরামি করে। ওর লোকেরা খারাপ কাজ করেছে, মারামারি করেছে, ওর কোনো কন্ট্রোল নেই। কি বলছেন তিনি শুনুন।
পার্থভৌমিকের দুই লোক দুজন দুজন মদ খেয়ে তোলাবাজি করে মারামারি করছে। মহালয়া দিন পিকনিক হয়ে করা করে, আসলে ও তো নিজেই দেড়টা ক্লাবে বসে, আর পাড়ায় যখন পার্থ ক্লাবে বসে সবাই জানে, সবাই আটটা নটা দশটার মধ্যে খেয়ে বাড়ি ফিরে যায়, ও দেড়টা অবধি খায়। তো ওখানে ওর যে স্যাঙ্গপাঙ্গ আছে ওর মারামারি করছে, কেন কোনো কন্ট্রোল নেই। দেখুন, যারা যারা জননেতা জননেতা হয় না, যারা মানুষের সাপোর্টে জিতে না, শুধু পুলিশ আর গুন্ডা সাপোর্টে জিতে, তারা পুলিশ আর গুন্ডা বিরোধিতা তো করতে পারবে না।
Arjun Singh আরো বলছেন যে নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পরিকল্পিতভাবে খুন করার চক্রান্ত করেছেন। এছাড়াও তার অভিযোগ যে পশ্চিমবঙ্গে যত প্রতিবাদী মানুষ রয়েছেন তাদেরকে প্রত্যেককেই খুন করার চক্রান্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তিনি শুনুন।
কালকে চারজন গ্রেপ্তার হয়েছে, এখনো আসল যে
আসল যে মেন
এই পুলিশের উপরে আমাদের কোনোদিন ভরসা নেই। আপনি দেখবেন কালকে একটা আমি ভিডিও টুইট করেছি, সেখানে নমিত সিং নিজে হাতে পিস্তল গুলি ভরে ওটাকে দিচ্ছে, কাউন্সিলরের ছেলে, তৃণমূলের কাউন্সিলর ছেলে।
কাউন্সিলরের ছিল
তো পুলিশের উপরে আমার আমার কোনোদিন ভরসা নেই। কেন এই পুলিশ সব আইওয়াস করছে, পুলিশের সামনেই হয়েছে, তো কাকে ধরলো? তো সব গিয়ে নিয়ে সারেন্ডার হয়েছে, নিয়ে গিয়ে বলছে আমরা অ্যারেস্ট করেছি, কোথাও কেউকে অ্যারেস্ট করেনি।
নমিত সিংকে তো অ্যারেস্ট করেনি এখনো পর্যন্ত,
সে করেনি, আমার কি যায় আসে, করিনি করিনি, যে যেরকম করবে সেরকম পাবে, আমার কি আছে?
বলছি যে কালকে একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে নবান্নের দিকে তীর তুলেছিলেন, অভিযোগ তুলেছিলেন যে আপনাকে
কোনো তীর ছিল না। আমি একদম ডাইরেক্ট বলছি, মমতা ব্যানার্জি আমার মার্ডার করার প্ল্যান করছেন, উনি ভাবছেন এই ছাগল গরুকে দিয়ে আমার খুন করাবেন।
কেন?
কেন?
কারণটা কি? রাজনৈতিক
পশ্চিম বাংলায় যারা প্রতিবাদী মানুষ আছেন সবাইকে উনি সরিয়ে দেওয়ার চক্রান্ত করেন, সবাইকে।
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে খুন করার চক্রান্ত করছেন এবং ছাগল গরুদের দিয়ে তাকে খুন করাবেন, এরকম একটি পরিকল্পনা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এরকম একটি বিস্ফোরক অভিযোগ করেছেন ব্যারাকপুরের বিজেপি নেতা এবং প্রাক্তন সাংসদ Arjun Singh. তুমি জানো, গত বৃহস্পতিবার তার যে মজদুর ভবন, সেই মজদুর ভবনে একটা হামলা হয়েছিল এবং হামলা উঠেছিল নমিত সিং, অর্থাৎ স্থানীয় যে ভাটপাড়া পৌরসভার যে আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনিতা সিং, তার পুত্র এই নমিত, এবং নমিত সহ তার দল বদল নিয়ে হামলার অভিযোগ উঠেছিল এবং সেই ঘটনা এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই প্রসঙ্গ তুলেই তিনি আজকে এরকম একটি মন্তব্য করেছেন। তিনি বলছেন যে আসলে মমতা ব্যানার্জি চান না রাজ্যে কোনো প্রতিবাদী মুখ থাকুক এবং প্রতিবাদী কণ্ঠ হলেই তিনি সেটিকে দমন করার একটা চেষ্টা করছেন। এবং আরজিকরের ইস্যু তিনি উত্থাপন করেন এবং তিনি বলেন যে গত নয় আগস্ট যে আরজিকর ইস্যুর ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর থেকে কিন্তু রাজ্য সরকার একদম ব্যাকফুটে আছেন এবং তিনি চাইছেন যে সমাজের যে কোনো স্তরের লোক, সেই ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, চিকিৎসক হোক কিংবা সামাজিক কর্মী হোক, তারা চাইছেন যেসব প্রতিবাদী কণ্ঠ উঠছে তাদেরকে নিকেশ করে দেওয়া। তিনি হিটলারের মতন একটা শাসন ব্যবস্থা এখানে জারি করতে চাইছেন এবং যেন তেন প্রকারে তিনি ক্ষমতায় থাকতে চাইছেন, কিন্তু এইভাবে তিনি যেন তেনভাবে ক্ষমতায় থাকতে পারবেন না, এরকম প্রচ্ছন্ন বার্তা দিয়েছেন এই Arjun Singh. তুমি জানো যে আজকে সকালবেলায় তার যে মজদুর ভবন, সেই বাসভবনে যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখন তিনি এরকম একটি মন্তব্য করেন এবং আরেকটি প্রসঙ্গ উত্থাপন করেছেন। এবং তুমি জানো যে এই ব্যারাকপুরের যেই তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, তাকেও নিশানা করেছেন করেছেন। তুমি জানো যে গত কয়েকদিন আগেই অজয় প্রসাদ, তৃণমূলের এক কর্মী অজয় প্রসাদ, তার উপরে হামলার অভিযোগ উঠেছিল নৈহাটি যে টাউন তৃণমূল কংগ্রেসের যে সভাপতি এবং সহ আরও বেশ কয়েকজনের। এবং মহালয়ার দিন যেদিন পিকনিক হচ্ছিল সেই পিকনিককে কেন্দ্র করেই একটা বাজি ফোটানোকে কেন্দ্র করে একটা বচসা, তারপরে অজয় প্রসাদ নামে স্থানীয় যে তৃণমূলের যে কর্মী এবং স্থানীয় বাসিন্দা তার উপরে হামলা হয় এবং সেই হামলার ঘটনায় তারপরে তাকে আশঙ্কাজনক অবস্থায় কল্যাণীর একটি হসপিটালে ভর্তি করা হয়, সরকারি হসপিটালে। আজকে সকালবেলায় তার মৃত্যু হয় এবং এই ঘটনা নিয়ে Arjun Singh মুখ খুলেছেন। তিনি বলেছেন যে আসলে এই যে পার্থ ভৌমিক, তার দলবল এবং পার্থ ভৌমিক নিজে রাত দেড়টা পর্যন্ত ক্লাবে বসে, এটা সকলেই জানে। অন্য মানুষ যারা রাত নটা থেকে সেখানে পার্থ ভৌমিক এবং তার ছাত্ররা রাত দেড়টা পর্যন্ত, এবং স্বাভাবিকভাবেই তাদের কাছ থেকে এটাই আশা করা যায় তারা এরকম ধরনের ঘটনা ঘটছে। এবং এই পার্থ ভৌমিক যবে
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।